ভাই, একটু চাপ দিয়ে ইয়ে করেন না ভাই, আমরা কিছুই পাচ্ছি না।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন, আপনাদের জানিয়ে রাখি যে ভারতের উপ হাইকমিশনে, বাংলাদেশি উপ হাইকমিশনে আগরতলাস্থ, সেখানে হামলার প্রতিবাদে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ করছেন এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন।
বামে বলো, বামে বলো। সবাই বলে, সবাই বলে। সিলেটে, সিলেটে। চট্টগ্রামে, চট্টগ্রামে। রংপুরে, রংপুরে। গোলামি না আজাদি। গোলামি না আজাদি। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। তোমাদের ঠিকানা এই বাংলায় হবে না। তোমাদের ঠিকানা এই বাংলায় হবে না। তোমাদের ঠিকানা এই বাংলায় হবে না। ভারতীয় আগ্রাসন রুখে দাও, রুখে দাও, রুখে দাও জনগণ। ভারতীয় আগ্রাসন। ছাত্র সমিতি জনতা। গড়ে তোলো একতা। গড়ে তোলো একতা। ছাত্র সমিতি জনতা। ছাত্র শ্রমিক জনতা। গড়ে তোলো একতা।
সুপ্রিয় দর্শক, জানিয়ে রাখি যে ভারতে বাংলাদেশের উপ হাইকমিশনে হামলার প্রতিবাদে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ প্রতিরোধ হয়েছে এবং রাজু ভাস্কর্যে তারা কিন্তু বিক্ষোভ সমাবেশ সহ বিক্ষোভ মিছিল করছে। তাদের একটাই দাবি, ভারতে কেন হাইকমিশনে হামলা হবে, এটার প্রতিবাদ করে এবং এটার চূড়ান্ত শাস্তির দাবি করছেন তারা, যে যারা হামলা করেছেন বা হামলার সাথে জড়িত আছেন তাদের যেন অতি বিলম্বে তাদের শাস্তির ব্যবস্থা করা হয় এবং হাই কমিশনে হামলার নিন্দা প্রকাশ করা হয় ভারতীয় সরকারের মাধ্যমে।
সংগ্রাম সংগ্রাম। আজাদি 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 আজাদি।
ভাই, একটা ইয়ে করে দাঁড়ান।
আজাদি আজাদি।
এই বাসটা পুরোটা খালি করতে হবে।
আজাদি আজাদি।
ভাই, কি পাবো?
আজাদি আজাদি।
তারেক কাদির ভাই, আপনার কমেন্টস আমি দেখলাম এবং কমেন্টসের যৌক্তিকতা আছে। এটা কিন্তু আসলে আমাদের মাথায় রাখতে হবে যেন যারা ভারতে শৃঙ্খলতা সৃষ্টি করে বাংলাদেশে একটি বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছে, এরকমই আমরা ধারণা করছি। সেই কারণে কিন্তু আপনার কথার সাথে একমত হয়ে আমি আপনাকে সমর্থন জানাচ্ছি।
ভাই, পুরোটা খালি করতে হবে।
এইমাত্র কিন্তু বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের সমন্বয়করা কিন্তু এসে জড়ো হয়েছেন রাজু ভাস্কর্যে। তারা কিন্তু একে একে আসতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এই ভাই, হাতে দেন না, হাতে দেন।
আমার তো ভিডিও করতে হবে।
আপনি সাংবাদিক ভাই?
ভাই, আমার একটু সাইড দিয়ে না বসি ভাই।
সামনে যা বসুক ভাই, সাইড দেন।
একটু সাইড দেন।
ভাই, বসতে হবে, আমি লাইভে যাবো। বসে যান।
এ ভাই, ভাই, এ ভাই, এ ভাই।
ভাই, কল দেয়া আপনি হচ্ছে কল দেন।
ভাই আপনারা হ্যালো
ভাই
হ্যাঁ ভাই বলেন। Channel one, channel one, channel one, channel one. না পরে কথা বল। হ্যালো ভাইজান, চ্যানেল ওয়ান। আপনি এখনই লাইভে যাবেন? হ্যাঁ বলতে হবে ভাই, জোরে বলতে হবে। আপনি লাইভে যাবেন? ভাই বসেন বসেন।
ভাই একটু সাইডে যান ভাই। ভাই এই পাশে ঘুরেন না।
শোনা যাচ্ছে? কতক্ষণ পরে?
এ ভাই এদিক তাকায় কথা বলেন, আপনি এদিক তাকান।
তাহলে আমি ডিজিটালে লাইভে যাচ্ছি, ডিজিটালে রেখে দেন।
এ ভাই আপনি দাঁড়াচ্ছেন কেন বারবার?
এভাবে হুটহাট উঠে বললে হয় ভাই? আপনার পিছনে কতগুলো ক্যামেরা, হুটহাট উঠে বললেন ছবি নেওয়ার জন্য।
ভাই আপনি এদিকে হন।
এ ভাই, আপনি এদিকে ঘুরে স্লোগানটা দেন না ভাই। এ ভাই, এ ভাই, এ এখন
দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যে। সেই রাজু ভাস্কর্যে কিন্তু পূর্ব ঘোষিত রাত ৯টায় যে বিক্ষোভ হওয়ার কথা ছিল, ভারতে বাংলাদেশের উপ হাইকমিশনে কিন্তু ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটেছিল। সেই ঘটনার প্রতিবাদে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বাংলাদেশের ছাত্র এবং জনতা তারা কিন্তু বিক্ষোভ করছেন। সেই বিক্ষোভে কিন্তু অংশ নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
সহ সাধারণ ছাত্রছাত্রী এবং জনতা। এখানে কিন্তু একটি বিশাল বিক্ষোভের যে ক্ষণ সেখানে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতা দিয়ে এই রাজু ভাস্কর্য এলাকা এবং আশেপাশের এলাকা কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছে। ভারতের বিষয়ে বিভিন্ন নিন্দা জ্ঞাপন করছে তারা এবং তাদের দাবি যে ভারতীয় যে বাংলাদেশি হাই কমিশনে হামলা করা হয়েছিল, সেই হামলার যেন সুষ্ঠু তদন্ত এবং যারা হামলাকারী তাদের যেন বিচার হয় এবং সুষ্ঠু বিচার করা হয় সেই বিষয়ে কিন্তু তারা বলছেন। এখন কিন্তু ছাত্ররা বিক্ষোভ মিছিল নিয়ে সামনে এগোচ্ছে। প্রিয় দর্শক, আপনারা এখন ছাত্ররা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু সামনে এগোচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্ররা কিন্তু সেই হামলার প্রতিবাদে ফেটে পড়েছে। তারা কোনোভাবেই কিন্তু এই হাই কমিশনে, উপ হাই কমিশনে হামলার বিষয়টি মেনে নিতে পারছে না। তারা কিন্তু রাজপথে নেমে এসেছে। এমন বাংলাদেশের বিভিন্ন সংকটপূর্ণ মুহূর্তে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়বে সবসময় বাংলাদেশকে আগলে রাখার ক্ষেত্রে তারা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করবে, এমনটি কিন্তু তারা জানিয়েছে এবং তারা বলছেন। ছাত্ররা কিন্তু হাজার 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 বলতে 5-7 তারও বেশি অনেক ছাত্রছাত্রী কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা তাদের কণ্ঠে একটি কথা যে ভারতীয় উপ হাই কমিশনে যে হামলা করা হয়েছে তার বিচার করতে হবে এবং সেই সঙ্গে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং ভবিষ্যতে আর যেন কোনো বাংলাদেশের
অবকাশ বাংলাদেশ হাই কমিশনে
শিক্ষার্থীরা এবং
মিডিয়া আগেই আছে, আপনারা আস্তে আসেন, আপনারা আসেন, আস্তে আসেন, আপনারা আস্তে আসেন।
এ ভাই, সামনে পুকুর করে ঢুকলে হয়।
বিক্ষোভ মিছিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কিন্তু অংশ নিয়েছে।
পড়ে গেলেন কেন?
এবং একটা ধাক্কা মারছে এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছে। ছাত্র দল, ছাত্র শিবির এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে কিন্তু আমরা দেখতে পেয়েছি আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে অংশ
সামনে যায় কে? হ্যাঁ, আসতে।
হ্যালো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী কিন্তু রাস্তায় নেমে এসেছে। কেন বাংলাদেশের হাই কমিশনে হামলা করা হলো ভারতের পক্ষ থেকে, সেই সুরাহা চাওয়ার জন্য কিন্তু তারা রাস্তায় নেমে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা আছি BDC news YouTube channel থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে কিন্তু উত্তাল হয়ে উঠেছে এই বিক্ষোভ। যারা আমাদের এই লাইভটি দেখছেন এবং লাইভে যুক্ত আছেন তারা আপনাদের মূল্যবান মতামত কিন্তু জানাবেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্য থেকে। এই শিক্ষার্থীরা কিন্তু সামনে এগোচ্ছেন ভিসি চত্বরের দিকে। তারা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে এগিয়ে চলেছেন এবং তারা বিক্ষোভে ফেটে পড়েছেন। কিন্তু ঢাকা ইউনিভার্সিটি উত্তপ্ত হয়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী কিন্তু রাজপথে নেমে এসেছেন এই বিক্ষোভ মিছিলে, রাজপথে এসে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। সুপ্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু বলেছেন যে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী যেন মোতায়েন করতে, বিতর্কিত বক্তব্য কিন্তু তিনি প্রদান করে।
বাবলু ভাই আছি।
জনতা ক্ষোভে ফুঁসে উঠেছে। পাশাপাশি আজকে যে বাংলাদেশ হাই কমিশনের হামলার ঘটনা ঘটেছে, সেই হামলার ঘটনায় কিন্তু ক্ষোভে ফুঁসে উঠেছে বাংলাদেশের যে ছাত্র শ্রমিক জনতা রয়েছে তারা। এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু আসলে
ভাই, আপনি আমার সামনে দিলে হয়।
বিক্ষোভে ফুঁসে উঠেছে। তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন রাজু ভাস্কর্য এলাকায় এবং তারপর থেকে কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর এলাকা রয়েছে সেই অভিমুখে একটি মিছিল নিয়ে বের হয়েছেন। তারা এই মুহূর্তে মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং যত ধরনের ভারত বিরোধী যত স্লোগান রয়েছে সেই স্লোগানগুলো কিন্তু তারা আসলে
সাথে আমাদের সাথে আছেন নিলয় আহমেদ, চাটমোহরের নিলয় আহমেদ, তিনিও কিন্তু এই বিক্ষোভে কিন্তু লাইভ করতেছেন। দর্শক, আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন, আপনারা অবগত আছেন যে ভারতের বাংলাদেশের উপ হাই কমিশনে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, হামলা করা হয়েছে, সেই হামলার প্রতিবাদে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা রাজপথে নেমে এসেছে এবং সেই প্রতিবাদ জানাচ্ছে।
হামলার প্রতিবাদে দেখছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা উত্তাল করে রেখেছে শিক্ষার্থীরা।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলের, আমাদের ক্যামেরা যত দূর যাচ্ছে তত দূরই কিন্তু ছাত্র আর ছাত্র দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে ঢাকা ইউনিভার্সিটির রাজপথ। আপনারা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন যে যত দূর পর্যন্ত ক্যামেরা যাচ্ছে ছাত্র দিয়ে পরিপূর্ণ। এই রে ভাই, পিছনে, সরি ভাই। বাংলাদেশের
আমাদের দেশের আইন বিরুদ্ধ, একই সাথে এটা একটা সার্বভৌম দেশের সাথে কখনোই যায় না। সার্বভৌম দেশকে এইভাবে।